অনে এই ব্যবসা হত বছর করতে লাগবেন?
আই ব্যবসা করে দিয়ে পাঁচ বছরের। আর নাম হইল মোহাম্মদ মহিউদ্দিন। আই তাকি দে ইয়র ডিসি ফাহারের ইন্দি ইয়াডে জাগা লয় তাকি দে সরকারি জায়গা।
তো এই জিনিস জ্ঞান খুব উন্নত আর দেখি যেভাবে হাতে ঘুরে এরা হাম করে।
হ্যাঁ না, এটা ফুটপাতের মাঝে তো কারণ কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ, তো
আর তাছাড়া এই এই বেদি করলে আরো একটা শরীর বালা থাকে, এই হিসেবে স্বাস্থ্য লাই কেঁচা বা কষ্ট হইলে বা করি। আর কারণ টারণ ব্যবস্থা নাই। আবার এটা রোডও মারে দৌড়া তো কারণ টারণ কোনো ব্যবস্থা নথাকে। আইন আগে লাবণে মারে আচার দোয়ান করতাম তো, তা আচার ইন লই পাইকারি লই আরা গিয়া যাইতাম, সিটাং যাইতাম। তে তোর মেগারিয়ান একখান দেখি ঘরত দিতে তো আয় শিখি লই, এটা আবার ইন্ডিয়াত তো শিখে এসে তো তার তো আয় গাড়ি আনস কিনি লই একেবারে কিনি এনে কক্সবাজার লই এসে আনি এন আজ পাঁচ বছর আগে গরির সুগন্ধা ঘুরাইলে বিদ্যুৎ সাশ্রর আর আর শরীরও বালা থাকে। এবার ঘুরাইলে তাহলে এইবার ঘুরাই আনা আল্লাহ আত্ম তো ফেরা মনে নয়, ইয়ান আল্লাহ স্বাস্থ্য বালা মনে করি আই
তো এবে বেকুনো তো ইলেকট্রিক ইউজ করে অনেকে করতে লাগবে।
নাই নগরীতে আই মনে করি ইলেকট্রিক আনলাই ফেরা। এবার ইলেকট্রিক মারে কেনা বানাই টানাই রেডি করে দিয়ে সুইচ সিবা পরে বহুত জামিলা। এবার I ready করি মাত্র এখন এড়ে দি মাত্র ঘুরা দি ফেলাই পঁতে পঁতে, তাহলে বা আল্লাহ আর কাস্টমার চালু করে এনে সার্ভিস দি পারি। দেশের উপকার, কারণ স্বাস্থ্যর বিদ্যুৎ নলাগের এই হিসেবে দেশের লাগে কেন উপকার।